সমুদ্র সমুদ্র, চারিদিকে সমুদ্র। রাস্তায় আমি চলেছি, দেখো ছুটে চলেছি কেরলের পথে। আজকে খুব আনন্দ হচ্ছে তোমাদের একটা কথাই বলে যে এই পথ যেন শেষই হচ্ছে না। দেখো বন্ধুরা, চারিদিকে ধুধু মরুভূমির মতো বালি, কোনায় সমুদ্র আর চারিদিকে সমুদ্র। তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা শুধু দেখতে পাচ্ছ আমি খুব জোরে একটা সুমো গাড়ির পিছনে বসে আছি। চলছে গাড়িটা খুব জোরে, দ্রুত চলছে। তোমাদের দ্রুত লক্ষ্যবস্তুতে আমি নিয়ে চলেছি, লক্ষ্য জায়গায় নিয়ে চলে এসেছি। এত সুন্দর একটা জায়গায় তোমাদের নিয়ে চলে যেতে চলেছি যে তোমরা অপূর্ব, তোমরা অবাক হয়ে যাবে। যদিও যারা কেরলে গেছো, অনেকবার গেছো, তারা জানো যে সাউথ ইন্ডিয়া, কেরল, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এইসব জায়গা, মানে সাউথ ইন্ডিয়ার এসব জায়গা, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি অপূর্ব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ বালুকাময় কিছু নদী, অপূর্ব লাগছে। দেখো আমার মানে গাড়িতে উঠেও আমার চড়তে খুব ভালো লাগছে। চারিদিকের ওয়েদারটা পর্যবেক্ষণ করতে পারছি, তোমাদের দেখাতে পারছি, তোমাদের সঙ্গে নিয়ে চলতে পারছি। এটি আমার কাছে খুব আনন্দ লাগছে। খুব নিজেকে মানে এত আনন্দ লাগছে তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা। চলো আমার সঙ্গে তোমরা, আজকে নিয়ে যাব তোমাদের এক অদ্ভুত সুন্দর একটা জায়গায়, যেখানে পাহাড়ও পাবে। আরেকটা জিনিস তোমরা দেখলেই অবাক হয়ে যাবে, এখন বলছি না, ওটা সাসপেন্সেই থাক। চলো আমার সঙ্গে বন্ধুরা, এবং দেখো যে এই দেশ, এই শহর, সরি দেশ নয়, এই রাজ্য ছেড়ে, পশ্চিমবঙ্গ ছেড়ে আমি কোথায় চলে এসেছি। দুঃখ, বেদনা, আহত ভাব সবকিছুকে উপেক্ষা করে তোমাদের জন্য ছুটে চলেছি এই পথ ধরে। কত দূর যেতে হবে জানি না, তবুও যাব আমি তোমাদেরই জন্য বন্ধুরা। অপূর্ব সুন্দর এই পথের সাক্ষী হয়ে রয়েছি আমিও তোমরা। বন্ধুরা দেখো কত আনন্দ লাগে, নিজেকে চলন্ত দেখতে কত ভালো লাগে। জীবন তো এরম করেই বয়ে চলে, আমরা টের পাই না। এক সেকেন্ড, দু সেকেন্ড, এক মিনিট, দু মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা করে আমাদের আয়ু কমছে। আর এখানে আমি আনন্দ পাচ্ছি, আনন্দ বাড়ছে। আমার যে জায়গা, যে জায়গা যাওয়ার তার কাছাকাছি চলে এসেছি আমরা। আরেকটু দূর দেখতে পাবে একটা ব্রিজ সামনে, দেখতে পাচ্ছ বিশাল বড় একটা নদী, ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছি আমরা। অপূর্ব সুন্দর দৃশ্য। চলেছি কেরলের পথে, চলে এসেছি কেরলের মধ্যে। তবে আমাদের যে জায়গা, আমরা যেখানে যাব সেখানে পাহাড়, সবুজে সবুজে ঘেরা শস্য শ্যামল একটা জায়গা তোমরা দেখতে পাবে। যেই জায়গা আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা দেখা যায় না, বিরলই বলা যায়। যেই জায়গা পাহাড়ি অঞ্চল ছাড়া দেখা যায় না, অপূর্ব সুন্দর সেই জায়গায় আমি তোমাদের নিয়ে চলেছি।
তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানাও, প্লিজ প্লিজ বন্ধু। দেখতে পাচ্ছ যে শুভ সকাল আগে বলেনি, অপূর্ব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ। আমি এখন কেরলের পথে চলেছি। অপূর্ব সুন্দর চা বাগান, পাহাড়ের মধ্যে দিয়ে খাঁজে খাঁজে চা বাগান, গাড়িগুলো যাচ্ছে লাইন দিয়ে। এই যে অপূর্ব সুন্দর দৃশ্যটা, এটা আমার মনকে সত্যি আনন্দে দিশাহারা করে দিয়েছে বন্ধুরা। কি বলবো বুঝতেই পারছি না, মনে হচ্ছে যেন আমি শূন্যে উড়ে বেড়াচ্ছি। আহ মনে হয় যেন আমি কতদিন কতদূর কতদিক দিগন্ত ঘুরে চলেছি, পাখির মতো ডানা মেলে উড়ে চলেছি। আমি কাব্যচর্চা করতে ভালোবাসি, যাই হোক তোমরা রাগ করো না, বলে ফেললাম। আর সত্যি কথা বলতে এত সুন্দর আলো আঁধারি একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, গাড়িতে বসে বসে মাঝে মাঝে ট্রাফিকে আটকে গিয়ে মনে হচ্ছে যেন আরেকটু আটকে থাকলে ভালোই হতো, চারিদিক আরো সুন্দর করে দেখতে পেতাম। যাই হোক, আমরা চলেছি, খুব স্লোলি গাড়ি চলছে, কারণ পথটা খুব একটা ই নয়, সুগম নয়, একটু স্লিপারি আছে। আহ চলেছি আমি, আমার সঙ্গে কয়েকজন লোক আছেন, তারা এখানে উম সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছেন। আর আমি সত্যি কথা বলতে জীবনের প্রথম আমি চায়ের গাছ নিজের চোখের সামনে দেখছি, মানে এটা কিন্তু আমার কাছে একটা বিশাল পাওনা। আমি চা খেয়েছি, তোমরাও চা খেয়েছো, তোমরা হয়তো চা দোকান চায়ের গাছ দেখেছো, দার্জিলিং গেছো, জলপাইগুড়ি গেছো বা যে কোনো আসামে গেছো, কিন্তু আমি এদের কোনোটাই যাইনি। এই প্রথম কেরালায় এসে চায়ের গাছকে দেখতে পাচ্ছি চোখের সামনে, হাত দিয়ে স্পর্শও করা যায় এমন অবস্থায় দেখতে পাচ্ছি। এই চায়ের জন্য সমস্ত পৃথিবীর মানুষ পাগল, সেই চা গাছ দেখতে পাচ্ছি চোখের সামনে। অপূর্ব সুন্দর পাহাড়ের খাঁচে খাঁচে, এখানে ওখানে কোনায় সামনে অপূর্ব সুন্দর হাওয়া বইছে। এই সকালটা যেন আরো রঙিন হয়ে যাচ্ছে, আরো স্বপ্নের হয়ে যাচ্ছে আমার কাছে। খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার জীবনে, বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে, যা মানে বলে বোঝানো মুশকিল, তোমরা জানো। এই দুঃখ, এই শোক মাথায় নিয়ে আমি বেরিয়ে পড়েছি কেরলের উদ্দেশ্যে। তোমাদেরকেই তোমাদেরকে আনন্দ দেওয়াই আমার কাজ, আমি সেই জন্যই ছুটেছি। দেখো কাকে বলে সৌন্দর্য, মনে হয় যেন কেউ ছবি এঁকে দিয়েছে। এত সুন্দর পাহাড়ের গায়ে এত সুন্দর সুন্দর চা বাগান, এত সুন্দর সুন্দর গাছ, সবুজে সবুজে চারিদিক ভরে রয়েছে। কেমন লাগলো তোমাদের পুরো সফরটা বন্ধুরা? এখন তাহলে বিদায় নিচ্ছি, বাই বাই।